Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার 9 সেপ্টেম্বর। তোমাদের গতকাল আমি ভুল ডেট বলেছি, ওটা 8ই সেপ্টেম্বর হবে সম্ভবত। তো যাই হোক, চলো, এই দেখো আমি ঘুম থেকে উঠেছি তখন 9টা বাজে, আর এদিকে আমার স্নান পুজো সব হয়ে গেছে। ঘরের কাজ কিছু শেয়ার করতে পারিনি, ঘরের অবস্থা খুবই খারাপ, তার জন্যই তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। তো চলো, ওদিকে চা হয়ে গেছে, হাজব্যান্ড চা নিয়ে চলে এসেছে। তো আমি এদিকে পুজোটা সেরে নিলাম, নিয়ে এবার গিয়ে খাবো চা। তো চলো চা নিয়ে বসে তোমাদের সামনে আসছি। এই যে চা নিয়ে বসে পড়েছে, চা টিফিন হচ্ছে, পাউরুটি খাওয়া হচ্ছে। আর ঘরের অবস্থা দেখো, এই যে ঘরের অবস্থা এই, তার জন্য তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না। ঝটপট স্নান হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এবার খাবো টিফিনটা। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর এখন বাজে ঘড়িতে 10টা 10। এই দেখো 10টা 10, ভাতও বসিয়ে দিয়েছি আমি। আর এই যে হাজবেন্ড সবজি নিয়ে চলে এসেছে বাজার থেকে, এখানে আছে মাছ। এই সবজি ফবজিগুলো সব ঠিকঠাক করব, মানে এই ফ্রিজের ডয়ারে ঢোকাবো, সব কাজ বাকি আছে। আগে একটু চা খেয়ে নিই, তারপরে আর মাছ ফাছও ধোয়া বাকি আছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। দেখো মাছ ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ এনেছে, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা আজকে রান্না করা হবে। আর এখানে আছে 8খানা পিস, তো এতগুলো করব না, দুটো রেখে দেবো, আর এইটা তুলে রেখে দেবো, এটা পরে খাওয়া হবে, মানে এটা রেখে রেখে খাওয়া হবে। আর এটা আজকেই করে ফেলবো। আর এখানে সবজি কেটেছি বলতে দেখো আলু কেটেছি আর পেঁপে কেটেছি, সেদ্ধ দেবো। আর এখানে মাছের জন্য শুধু মশলা করে নিলাম, আর এখনো সবজি কিছু ঢালা হয়নি। তো ওদিকে তো সবজি কাটা হয়ে গেছে, এই মাছটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, আর এখান থেকে 2 পিস মাছ ফ্রিজে ঢুকবে। তো এই দেখো এখানে এই মাছটা একদিনের জন্য তুলে রাখলাম, মানে 6 পিস মাছ আমার একদিনের হয়ে যায়। আর এইটা তো আজকে রান্না করব। আর এই যে এই 2 পিস মাছটা তুলে রাখলাম, আর এর মধ্যে 8 পিস মাছ আছে, মানে আমি ভাগ করে রাখলাম, তাহলে আমার বরফ ছাড়াতে সুবিধা হবে, তাই জন্য এইভাবে রেখে দিলাম। এ দেখো সবজির মধ্যে এনেছে পেঁপে এনেছে, এই যে এনেছে ঝিঙে এনেছে, পটল এনেছে, এই যে উচ্ছে আছে, ঢেঁড়স আছে, আর টমেটো আছে। এই আজকের বাজার। আর এনেছে এই যে পেঁয়াজ আর আলু, এই যে পেঁয়াজ আর আলু, এগুলো সব ঢেলে গুছিয়ে নিই। আমার ডয়ের গোছানো হয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দিই এটা। আর এই পেঁপে দুটো প্রেসারে দিয়ে দিই, সিটি হয়ে যাক। তো এই যে জল দিয়ে দিচ্ছি, তো এই যে জ্বালিয়ে দিলাম, প্রেসার হয়ে যাক এটা সিটি। আর এই যে কড়াইটাও বসিয়ে দিলাম।
তো এই যে জলুক, তো এই যে মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম, মানে মাখাচ্ছি আর কি, মাখিয়ে দিলাম বলছি। এটাকে ভেজে নেব। আমার আজকে একটু তাড়াও আছে, আমি রোজই তাড়াই থাকি, কোনোদিনও আমি শান্তি মতো কাজ করতে পারি না। যেহেতু একটু লেটে উঠি, যে মেয়ের ছুটি থাকলেই লেট হয় জানো তো। তো এই যে মাখানো হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই যে দিয়ে দেবো হচ্ছে এই যে মাছগুলো, একটা একটা করেই ভাজি, নাহলে অনেক তেল হয়ে যাবে। তো এই যে মাছ আমার একটা একটা করে ভাজা করছি আর কি। এটা তুলে নিই, এটা হয়ে গেছে ভাজা আমার। তো দিয়ে দেবো আর এক পিস মাছ। দুটো করে দিলে গায়ে আটকে যাবে জানো তো। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে আলু, এগুলো ভেজে নিই। আজকেও আমি খুব তাড়াতে আছি না, আজকে কোনো মার্কেটে যাওয়ার নেই, আজকে একটু কাজ আছে। কাজ বলতে ওই ননদকে নিয়েই যাওয়ার আছে, যেহেতু ননদের এখনও একটু দুর্বলতা আছে তাই ননদকে নিয়ে যাব। যেহেতু ননদ হচ্ছে অঙ্গনওয়াড়ির টিচার, তোমাদের আগেও বলেছি। তো সেখানে আর কি ননদকে নিয়ে যাওয়ার আছে, তো তার জন্যই তাড়াহুড়ো করছি। আর যাবো হচ্ছে 11:30টায়। আর এখন ঘড়িতে বাজে দেখো 11:15 হয়ে গেছে। আর আমার এদিকে সব বাসনগুলো পড়ে আছে, বলতে ওই টুকটাক চায়ের বাসন আছে, কিছু মাছ ধুয়েছি সেই বাসনগুলো আছে, তো সেইগুলো মেজে নিয়ে ওদিকে মাছের ঝোলটা হতে থাক। তো চলো এই কাজগুলো ঝটপট করে করে নিয়ে আমি আবার রেডি হব। দেখো এখানে গামলায় সব বাসন মেজে উল্টে দিলাম। আর এখানে মশলা কষাচ্ছি, প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। তেলও দেখো ছেড়ে দিয়েছে। আর আমাদের মাছের ঝোলে না আলু ছাড়া, মানে মাছ আলু ছাড়া খেতে পারি না আমরা, শুধু লোটে মাছ বাদ দিয়ে সব মাছেই আমরা আলু খাই। আলু না হলে আমরা খেতে পারি না। আলু ভীষণ প্রিয়, মানে প্রিয় আমাদের তিনজনেরই। তো চলো এটা কষানো হয়ে গেছে। আর এদিকে তো মাছ ভাজা রয়েছে, দিয়ে দেবো। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত হয়ে গেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল নামিয়ে রেখেছি। ফ্যাস সব পরিষ্কার হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এখন বেজে গেছে 35:30 হতে যাচ্ছে, হয়ে গেছে। তো চলো বেরিয়ে যাচ্ছি। আর এদিকে সব রান্না বান্না সব রইলো থাক, এসে দেখি মাছটা হয়তো ঝোল একটু মারতে হবে, তো এসে <clears throat> গরম বসিয়ে দেবো। আর ওদিকে তো বাসনপত্র সব মাজা হয়ে গেছে, কিন্তু যেগুলো রান্না করেছি তার বাসনে যে কড়াই আটকে আছে, গ্যাসের ঝিকগুলো সবই আটকে আছে, তো ওগুলো থাক, ওগুলো এসে করব। তো চলো আগে ঘুরে আসি। তো চলে এসেছি দিদিকে নিয়ে। আর এখন ঘড়িতে বাজে দেখো 2:45। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে, দেখো এখানে মাছের ঝোল যেটা খাবো এখন কড়াইতে রাখলাম, আর ওই এদিকেরটা তুলে রাখলাম রাত্রের জন্য। আর চল ব্যাক ক্যামেরায় দেখাই। ভাত করেছি আজকে, পেঁপে সেদ্ধ আছে, আর এটা রাত্রের জন্য মাছের ঝোল তুলে রাখলাম, আর এটা এখন খাওয়া হবে, আর কিছু করলাম না, এটাই খেয়ে নিই, যেহেতু এবেলায় ঝোল লাগবে তার জন্য। চলো তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি, অনেক খিদে পেয়ে গেছে, তো পরে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখাইনি, আমি স্কুল থেকে এসেই ওই যে বাসনগুলো দেখছো ওগুলো এসে সব মেজে ফেলেছিলাম, ওই যে ঝিক ঠিক সব আছে ওখানে, ওগুলো সব মেজে গোছানো, মানে এসেই আর কি ওগুলো করেছে, ওগুলো তুলে নিলাম। নিয়ে ওই যে এক গামলা বাসন আর কি খেয়ে দিয়ে কড়াই আছে, গামলা ঠামলা সব আছে, সেগুলো মেজে দিলাম। আর এর ওপরটা আর কোনো এঁটো কাটা কিছু নেই। এই আপেলটা বার করলাম, মেয়ে খাবে হচ্ছে, মানে মেয়েকে আর কি কেটে দেবো, ফ্রিজ থেকে বার করে রাখলাম, এটা একটু ঠান্ডা ছাড়ুক তারপর ওকে খেতে দেবো, কেটে দেবো আর কি, ও খাবে। গ্যাস পুছে গেছিলাম, কাপড়গুলো কাচিনি, এখন কেচে মেলে দিলাম। এখন কাজ আছে শুধু এই বাসনগুলোকে সব জায়গাটা জায়গায় রাখবো, রেখে একটু রেস্ট নেবো। আর ঘরটার অবস্থা যতক্ষণ না দোকানে যাচ্ছে হাজব্যান্ড খালি হচ্ছে না, ও বেরিয়ে গেলে পরে ঘরটা একটু গোছাবো। এখন মেয়েকে একটু পড়তে বসাবো, এখানটাই বসবো, কেন হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে, তো ওকে ঘরে একটু পড়িয়ে নিই, কারণ সকাল থেকে সময় পাইনি। আর এই আমার এক ইয়ে যায় যে কোনো কাজ থাকলে মেয়েটাকে নিয়ে আর পড়তে বসানো হয় না। তো যাই হোক চলো এই সময়টা একটু মেয়েকে নিয়ে পড়তে বসাই, যেহেতু লেটে ঘুম থেকে উঠেছে অত ঘুমের কোনো প্রশ্ন নেই। মেয়েটাও তাই, যেহেতু স্কুল ছুটি ওকে একটু দেরিতেই ওঠাই, কারণ আমি জানি এদিকে কাজ করতে লেট হলে আমি দুপুর টাইমটা ওকে পড়তে বসাবো। আর এই যে বিচুলি দেখতে পাচ্ছ না, এর মধ্যে না ঠাকুর আছে, মানে বিশ্বকর্মা ঠাকুর ঢুকে গেছে আমাদের এই ব্যাগগুলোতে, বিশ্বকর্মা ঠাকুর আছে সব, বিশ্বকর্মা ঠাকুর আছে সব, এগুলো পরে ওপেন হবে। তো চলো মেয়েটাকে একটু পড়িয়ে নিই, তোমাদের সামনে বিকেলবেলা আবার আসছি। ও তোমাদের বলা হয়নি, আজকের মাছের ঝোলটা অনেক দিন বাদে আমি পমফ্রেট মাছ ইচ্ছা হয়েছিল, আমি হাজব্যান্ডকে বলেছিলাম তখন, কবে বলো তো, ওই সম্ভবত গণেশ পুজোর তখনই বলেছিলাম যে ভালো লাগছে না এই একই রকম মাছ খেতে, একটু অন্যরকম মাছ এনে, তো বলেছিল কি মাছ খাবে, তখন আমরা বলেছিলাম মেয়েও আমার মেয়ে সব রকম মাছ খায়, কোনো অসুবিধা হয় না। তো আমরা বলেছিলাম যে আমরা পমফ্লেট মাছ খাবো, কেন পাবদা মাছ হামেশাই খাওয়া হয়, পমফ্লেটটা খুব কম খাওয়া হয়। তো ওই এতেই আজকে পমফ্লেট মাছ আনা হয়েছিল, তো করেছিলাম, খেয়েছি ভালোই। কিন্তু আমাদের একটু ঝোল যেহেতু বেশি খায়, মানে এক পদ আজকে রান্না করেছি, যেহেতু ঝোলটা একটু রাখতে হয়েছে, তো ঝোল যদি না হতো আরও টেস্ট হতো, মানে একটু মাখা মাখা হলে আরও টেস্ট বাড়ে এগুলো। তো যাই হোক ঝোল করতেই হয়েছে, কিছু করার নেই, আবার দুবেলার মাছ আবার তারপরেও। তো যাই হোক চলো ওভারঅল ভালোই খেয়েছি, খারাপ খাইনি। তো নিজের পছন্দের মাছ আজকে খেয়ে খুব ভালো লাগলো, মানে অনেক দিন বাদে মাছ করলাম, কদিন যাবত তো রান্নাই ঠিক করে করতে পারছিলাম না। তো যাই হোক আজকে মন খুলে আর কি মাছ রান্না করে মাছ দিয়ে ভাত খেয়েছি। বলে না বাঙালিরা মাছে ভাতে বাঙালি। তো যাই হোক, তো চলো একটু মেয়েকে নিয়ে পড়তে বসিয়ে দিয়ে, এই যে মেয়ে আর কি বই খাতা নিয়ে বসে পড়েছে।
এই দেখো ব্যাগপত্র, এই যে বই খাতা নিয়ে মেয়েকে বসিয়ে দিয়েছি পড়তে। তো চলো একটু পড়িয়ে নিই, পরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, এই যে ধূপকাঠি জ্বলছে, প্রদীপ জ্বলছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়া সব হয়ে গেছে। এই যে হাজব্যান্ডের দোকানে চা করে নিয়েছি, আমার জন্য একটু চা করেছি যেটা খাবো, আর মেয়ে পড়তে যাবে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:20। চা টা খেয়ে আমি ফুল রেডি হয়ে গেছি, শুধু দোকানে যাব সেই অপেক্ষাই আছে। তো এই যে আমার চাও হয়ে গেছে, এদিকে হাজব্যান্ডের চাও হয়ে গেছে। তো আটকে নিয়ে সব রেডি করে ব্যাগ গুছিয়ে নিই। তো চা টা সব রেডি হয়ে গেছে, এই যে হাজব্যান্ডের ব্যাগ গোছানো হয়ে গেছে, আর আমার এদিকে এক কাপ চা রেডি হয়ে গেছে, এটা আমার জন্য। তো এই আর কি। আর টেবিল পরিষ্কারই করে দিয়েছি একদম। আর ওখানে এক গামলা বাসন ছিল যেগুলো দুপুরে খাওয়া দাওয়ার বাসন, সব সেগুলো গুছিয়ে ফেলেছি। আর ওখানে শুধু চায়ের বাটিটা ধুয়ে রেখে দিলাম। এই যে চা নিয়ে বসে পড়লাম, এই যে চা আছে, সাথে বিস্কুট আছে, দুজনের বিস্কুট। মেয়ে খাবে দুটো বিস্কুট, আমি খাবো চা দিয়ে দুটো বিস্কুট, কারণ ও ননদের ঘরে গিয়ে আবার খাবে, মানে পড়ে নেমে ও খায় যেহেতু, ওই জন্য এখানে ভারী খায় না, ওখানে গিয়ে ভারী খায়। রুটি টুটি করলে ওরা টুকটাক রুটি হোক কি মুড়ি হোক খেয়ে নেয়, মুড়ি তরকারি আমার মেয়ে ওই বাড়িতে খেয়ে নেয়। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, তোমাদের আগে বললাম। মেয়েও রেডি, কিন্তু মেয়ের শুধু চুলটা বাঁধলেই হয়ে যাবে, বেরিয়ে পড়বো, যাবো হাজব্যান্ডের দোকানে যাব, তারপরে আছে ননদের ওষুধ আনতে যাব। আজকে একটু রাত্রির হতে পারে হয়তো ফিরতে, দোকান ফোকান করে তারপরে আসবো। আর এদিকে টুকটাক জামা কাপড় ছিল সবই গুছিয়ে ফেলেছি। আর ঘরের অবস্থা এখন একটু ফাঁকা হয়েছে, একখানা ব্যাগ আছে, আর বাইরে হচ্ছে দুটো ব্যাগ আছে। তো এই আছে ঘরের অবস্থা। তা আর আবার এসে ঘরে ঢুকবে ব্যাগ, ওই জন্য পুরো ফুল, মানে এখন খালি থাকলেও পরে আবার ব্যাগ হয়ে যাবে। তো যাই হোক, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে পরে। তো বাড়ি ফিরে গেছি, এই কিছুক্ষণ হয়েছে বাড়ি ফিরেছি। আর এসে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে দেখো এখন বাজে দেখো প্রায় 11:30টার মধ্যে। তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, ঝোলটা একটু গরম বসিয়েছি, আর এদিকে আজকে ভাত বসিয়েছি। খাবো হচ্ছে ভাত। ইচ্ছা হলো মাছের ঝোলটা একটু ঠিক করলাম, মানে ওই ঝোল হয়ে গেছিলো তো একটু মাখা মাখা করার চেষ্টা করছি, তো সেটাই করলাম। আর এখন একটু নেবো রেস্ট, একটু ভাত করছি, ভাত হতে হতে যতক্ষণ রেস্ট নেওয়া যায়। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে। আমার ভাত উবুর দেওয়া হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল গরম হয়ে গেছে। তো আর কি গরম হয়ে গেছে, আবার খেতে দিয়ে দিই। তো এখন তো আবার প্রায় 11:45 বাজতেই, 11:45 বেজে গেছে। তো দেখো এখন বাজতে 12টা বাজে 10 মিনিট বাকি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না আজকে, এমনিও ভিডিও ছোট ছোট হয়েছে, কারণ অনেকক্ষণ টাইম আমি ব্লক হয়ে গেছিলাম, মানে ননদকে নিয়ে যেতে ওখানে অনেকক্ষণ টাইম আটকে আটকে গেছিলাম, তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারিনি, আমারও কোনো কাজ হয়নি। আমার কাচাকুচি ছিল জানো তো, সব কাচাকুচি পড়ে রয়েছে, সেগুলো কালকে কাচতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি তাহলে বাড়াচ্ছি না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।